ইলিশের তেল দিয়ে গরম গরম ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা। একা একা দোকানে পাঠাইতেছি, দোকানটা যদিও দূরে না, এই জন্যই দিচ্ছি। আর এক লাইনে কোনো রোড ক্রস করতে হবে না। এই যে আহিল, আয়াত, আহিলের খেয়াল রাখো, এক সাইডে যাও। আসসালামু আলাইকুম। সারাদিন অনেক কাজ করে রান্না বান্না করে ইফতারি আগে গোসল গা ধুয়ে এখন আসছি ইফতারি করার জন্য। জাস্ট ঝটপট করে আমার পছন্দের ইফতার যেটা উইটাবিক্স খেয়ে ফেলছি। এখন তো একটু মুড়ি মাখা না খেলে তো এই রোজা রোজা ইফতার ইফতার মনে হবে না। তো আমি এখানে ইফতারি খাইতে থাকি, আর আপনারা দেখে আসেন আজকে আমি কি রাঁধছি। আমার জন্য কিন্তু অনেক স্পেশাল একটা খাবার রান্না করছি, আমি জানি সেটা দেখতে আপনাদের সবার মনে হবে কি আমি কালকে নিজেই বানাই খাবো। তো আমি ইফতারিটা করি, আপনারা যান যে ভিডিওটা পুরো দেখেন, আর অবশ্যই জানাবেন এই যে আমার পছন্দের যে তরকারিটা, এটা কার কার পছন্দ। গতকালকে লন্ডন থেকে ঘুরে না আসতে আসতেই এখানে আমাদের যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে। সকালে আয়াদালকে স্কুলে দিতে যেয়ে দেখে যে গাড়িতে কাজ করতে, মানে গাড়ি চলতেছে না। সকালে পরে আয়াদাহিলকে দিছে হলো আমাদের এক বড় ভাই, উনি ড্রপ দিয়ে আসছে। আর এখন মিস্ত্রি মানে গ্যারেজের যেই মেন উনি আসছিল গাড়ির কি হয়েছে এটা দেখার জন্য, কিন্তু গাড়িতে কি হয়েছে আমি এখনও জানি না, কারণ সে আয়াদাহিলকে আনতে চলে গেছে স্কুলে। এই গাড়ি থাকাও একটা ঝামেলা, না থাকাও একটা ঝামেলা, কি যে অবস্থা। গতকালকে তো লন্ডনে ঘুরে খুব একদম হৈহুল্লোড় করে আসছি ডোনাপুর বাসায় বেঞ্জি সহ। এখন সেহরি রান্না, গতকালকে সেহরি রান্না ছিল কিন্তু আর করি নাই। আমার ফ্রেন্ড মনির কাছ থেকে তরকারি নিয়ে আসছিলাম, ওটা দিয়ে আমাদের সেহরি হয়ে গেছে। তো আজকে দুপুরে সেহরি রান্না করতেছি। সেহরির জন্য রান্না করবার জন্য মিট বসাবো। মিটটা এখানে আগেই ধুয়ে কুটে সবকিছু সুন্দরভাবে রাখছি। আর পেঁপে রান্না করবো, ওই দিন একটা পেঁপে নিয়ে আসছি। বাবা পেঁপে দেখলে আমার সে 10 পাউন্ডের কথা মনে পড়তেছে আর বুকের মধ্যে ব্যথা করে। ল্যাম্ব কিন্তু এভাবে না রান্না করলে গন্ধ বের হয়, আমি আগেও বলছি কতবার। বিসমিল্লাহ। আজকে একটু বেশি করে রান্না করবো, কারণ প্রতিদিন একটু একটু করে মিট রান্না করতে ভালো লাগে না। সো রান্না করবো, এরপরে একটা করে সবজি করে ফেলবো। পোলাপান মিটের পাশাপাশি সবজিও খেতে হবে।
Oh.
এমন লোক দেওয়ার কোনো কারণ নাই, you have to.
But no, I need the thing. It helps with growth. Yeah, obviously.
কি বেশি পছন্দ, বিফ বেশি পছন্দ না ল্যাম্ব বেশি পছন্দ?
Depends on my mood, to be fair. Like, no, because like sometimes I'll be wanting a lamb, but like other times I just want beef. You get me? This is beef, yeah? Oh, lamb. Sweet. Just in the mood for beef.
আজকের দিনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো আয়াদও আজকে আর্লি স্কুল থেকে চলে আসছে, ওদের স্কুলে পার্টি আছে এই জন্য আহিলও চলে আসছে। এই প্রথম মানে জীবনে প্রথম দুই ভাইরে একসাথে একা একা দোকানে পাঠাইতেছি। দোকানটা যদিও দূরে না, এই জন্যই দিচ্ছি। আর এক লাইনে কোনো রোড ক্রস করতে হবে না। এই যাবে আহিল, আয়াত, আহিলের খেয়াল রাখো, এক সাইডে যাও। একটুখানি দোকানে পাঠায় 100 বার এসে চেক করতেছি আসে না কেন, আসে না কেন। প্রথমবার তো এই জন্য এরকম হচ্ছে। আর গাড়িটা তো নষ্ট হয়ে বাসার সামনে পড়ে আছে, আল্লাহ বাঁচাইছে। কালকে লন্ডন থেকে আসার পথে কোনো কিছু হয় নাই, নাহলে তো রাস্তায় আটকায় যাইতে হইতো। আল্লাহ বাঁচাইছে আল্লাহর রহমতে। গ্যাসের চুলা হইলে আমার রান্না করাতে কোনো প্যারাই ছিল না, আমি ঝটপট মানে রান্না করে ফেলতে পারতাম। কিন্তু এই যে কি এক চুলা রে বাবা রে বাবা রে বাবা, মাংস থেকে কত পানি বের হয়েছে। এই পানিটা টেনে মাংসটা একটু ভাজা ভাজা করবো, এরপরে যে আর এখানে অনেকদিন পর কেচকি মাছ এক ব্লক রান্না করব। অনেকদিন পরে কেচকি মাছ রান্না করবো আজকে। আর এখানে ইলিশ মাছ একটা বের করছি। ছোট মাছটা ধুয়ে কুটে, মানে কুটে না, ধুয়ে রেডি করে ফেলছি। আর আগেই আমি এখানে পেঁয়াজ আর রসুনটা হচ্ছে লবণ দিয়ে একটু হাত দিয়ে চটকায় ফেলছি যেন, কারণ কেচকি মাছটা তো খুবই মানে ইয়ে হয়, সফট হয়, একদম সেন্সিটিভ একটা মাছ। সেই জন্য আগে পেঁয়াজ আর রসুনটা একটু লবণ দিয়ে করে নিচ্ছি। আর এখন মশলা টশলা দিয়ে মাখায় ফেলতেছি, যা শুধু তেল আর কাঁচামরিচ দিয়ে চুলায় বসায় দিব। এত স্বাদের দামি পেঁপেটা এখন কাটবো। এগুলো কাটতে যে হাতে কি প্রেশার দেওয়া লাগে আল্লাহ।
ভিডিও করছো তুমি?
Yeah.
আমি এখানে মাছ ক্লিন করতেছি, ইলিশ মাছটা একেবারে ছোট না, বেশ বড় আছে। ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করবো। ওহ, হাতটা ব্যথায় ফেটে যাচ্ছে। আর আহিল এখানে ভিডিও ধরে দাঁড়ায় আছে। ঠান্ডা, ও পানি অনেক ঠান্ডা। আহিল
Mm.
ঠান্ডা?
It's not splattered on me.
কি হয়েছে?
Huh?
কি হয়েছে বলো, কি সমস্যা?
Abby, no way you started eating the crisps as well.
Crisp করছিস? ইলিশ মাছটা কাটবো আমি। আমি মাছ কাটাকুটিতে এত পারদর্শী না। আর এখানে যে কাঁচা পেঁপে নিয়ে আসছিলাম, এখানে কুটে কিছু রাখছি আর এটুকু রেখেছি, কাঁচা খাবো। আমার কাঁচা পেঁপে অনেক পছন্দ। জাস্ট একটু লবণ মাখায় জাস্ট কচকচ কচকচ কচ করে খেয়ে ফেলবো। দেশে থাকতে অনেক খাওয়া হতো, যে আমাদের বাসায় পেঁপে গাছ ছিল। এখন আমি ইলিশ মাছটা কাটার প্রিপারেশন নিই, বিসমিল্লাহ বলে কাটা শুরু করি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও আজকে হাতের 12টা বেজে যাবে আমার, কারণ মাছ কাটা, পেঁপে কাটা, সব উফ সবগুলো অনেক শক্ত। ওকে, কতটুকু পিস করে যেন, এতটুকু না, এতটুকু। আলু ছুলো বাবা, আমাকে আলুটা ছুলে দাও।
Oh, okay.
মাছ কাটতে খুবই স্ট্রাগল করতেছি।
I can cut that. You peel.
আলু ছুলতে পারে না, সে মাছ কাটবে। ওকে, আমি মাছটা কেটে কেটে নিই, তারপর আপনাদের কাছে হাজির হবো। এই যে not bad, চলে, ঠিক আছে আর কি।
Ready.
আমাদের এই যে পিঙ্ক তরমুজটার অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক রয়েছে, বাকি অর্ধেকের খোসা ফেলে আমি এগুলা কেটে এখানে নিলাম। তাহলে কেটে ফেলছি তো আজকে মনে হয় এটা খাওয়া হয়ে যাবে আর কি। আমরা আসা যাওয়া হাঁটা চলার মধ্যেই খাবো। এটার মাঝখানে আমি কয়েকটা খেজুর রেখে দিই, তাহলে খেজুর আর তরমুজ একসাথে রেডি। তো আজকে অনেকদিন পরে আজকে আবার মোহিতো বানাবো। আমি মোহিতো বানাই, এই যে আয়াদ আইস নিয়ে আসছে। আয়াদ তুমি এই যে মোহিতো বানাবো আজকে, আমরা একটা ডিফারেন্ট ফ্লেভার মোহিতো বানাবো, এই বছরের প্রথম। আজকে মোহিতো হবে ম্যাঙ্গো ফ্লেভার মোহিতো। আয়াদ তুমি কি ক্যামেরাটা ধরতে পারো?
তুমি ইলিশ মাছ খাও না?
Yeah.
এখানে ইলিশ মাছ দিয়ে ওই সবজি দিয়ে রান্না করবো, খাবা। আর সাথে তো মিট আছে।
বেগুন তুমি পেঁপে খাও?
No.
খাই খাই,
One of the best vegetable.
না না না, ও খায়, খাই তো।
তুমি খাও তো?
Do I?
হ্যাঁ, ছোটবেলায় সব কিছু তোমার পছন্দের ছিল।
এটা কি কুমড়া? এটা তো কুমড়া।
You say that about every vegetable, Mum.
না না, তা বাসায় সেই ধরনের ভেজিটেবলই আনা হয় যেটা তোমাদের লাইক, মানে তোমরা যেটা পছন্দ করো।
So why do we have green beans?
Green beans এখন তো লাইক করো।
No, no.
Green beans কই আনছি?
Green beans
We did that when I was 8. Never mind.
হ্যাঁ
খাইছো তো ছোটবেলায় গ্রিন বিনস ভাজি খায় নাই?
Yeah.
হ্যাঁ, আর এখানে দেখো মিটটা দেখি,
Oh.
ওকে মশলা একটু পরে দিব।
আমাদের আজকে অনেকদিন পরে মোহিতো বানাচ্ছি। আজকে মোহিতো কিন্তু ডিফারেন্ট ফ্লেভার, আগে একবার বলছি মনে হয়। আজকে ম্যাঙ্গো দিয়ে মোহিতো। তো ব্যাপার হচ্ছে এখানে আমি মিন্ট পাতা, বরফ আর একটা লেবু, কাগজি লেবু আমি একটু চিপা দিয়ে দিই, কারণ আমি তো এগুলোকে স্ম্যাশ করবো না, কারণ মিন্টের পাতা যদি গুঁড়া গুঁড়া হয়ে যায় আহিল খেতে চায় না। সো এই যে এটার মধ্যে আমি আর বাকি কি কি দিচ্ছি আপনাদেরকে দেখা দিই, একবারে সিম্পল মোহিতো।
চুলা জ্বালায় বাবা আমি মরে গেলাম। গ্যাসের চুলা হলে এই রান্না যে আমার কোন আমলে হয়ে যায়। আল্লাহ, অনেকদিন পরেই পেঁপে রান্না করব। রোজা না থাকলে এতক্ষণ যে কতগুলো পিস আমি মনে হয় কচকচ করে খেয়ে ফেলে দিতাম। তুমি এভাবে কেন দিচ্ছি? এভাবে দিলে তো হয়। পুরো একটা ইলিশ মাছই রান্না করে ফেলতেছি। এখানে পেঁপের সাথে 4 টুকরা দিছি, আর এখানে 2 টুকরা ইলিশ মাছ আর 2টা লেজ, মানে আগের দিনের লেজ একটা বেঁচে ছিল সেই লেজটা আর 2 পিস মাছ মচমচে করে ভাজি খাবো। রোজা রেখে ইচ্ছা করছে, রোজা রাখলে আসলে কত কিছু যে ইচ্ছা করে, বাট আমার ইচ্ছা করছে ইলিশ মাছ মচমচে করে ভাজি করে ভাত খাবো। সো পেঁপেটা হওয়ার পথে ইলিশ মাছ আর পেঁপে রান্না করা শেষ। এটা এখন এভাবে রাখছি কারণ ইফতারের টাইম হয়ে গেছে। হচ্ছে এত দাঁড়ায় দাঁড়ায় জাল দেওয়ার সময় নাই। সো সেহরির সময় যখন খাবো তখন আবার একটু জাল দিয়ে ঝোলটা টানায় ফেলবো। আর এখানে তো মিট হচ্ছে। আমি যখন এরকম মাংস রান্না করি তখন কোরবানির ঈদের কথা মনে হয়। কোরবানির ঈদে কিন্তু এরকম মাংস কষানো দিয়ে ভাত খেতে বা শুধু মাংস প্লেটে নিয়ে খেতে কিন্তু অনেকই মজা লাগে। মানে কষানো মাংস দিয়ে আপনি যতটুকু ভাত খাবেন, মানে এক মুঠ খান আর 10 মুঠ খান, যতটা তৃপ্তি সহকারে খাবেন, ঝোল দিয়ে মানে ভাত খাওয়া সেটা অন্য কথা, কিন্তু এটা দিয়ে একদম তৃপ্তি করে ভাত খাওয়া যায়, মানে এত মজা লাগে, অন্য একটা টেস্ট।
এখানে মাংস কষানো হয়ে গেছে, আমি একটু ঝোলের পানি দিয়ে দিব। ইলিশের তেল দিয়ে গরম গরম ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর আপনি যদি ইলিশের তেল দিয়ে ভাত খেতে চান তাহলে কিন্তু বেশি করে তেল দিয়ে ওই তেলের ভিতরে ইলিশ মাছটাকে মচমচে করে ভাজি করতে হবে, আর তার ভিতরে ভাজতে হবে শুকনা মরিচ।
না, বলতে হবে তেল খাইতে হইলে ইলিশ মাছ ভাজতে হবে, তেল খাওয়া।
যারা অরিজিনাল ইলিশ খাইতে জানে ইলিশের টেস্ট কোনটা, যারা মাওয়া ঘাটে যায় শুধু ইলিশ খাইতে, তারাই একমাত্র বুঝবে যে ইলিশের তেল শুকনা মরিচ দিয়ে ইলিশ মাছ ভাজি দিয়ে গরম গরম ভাত খেতে কেমন লাগে।
হ্যাঁ, এটা হলো তেল খাওয়ার নিনজা টেকনিক, এটা ইলিশ খাওয়ার নিনজা টেকনিক না, বুঝছো?
যেটা আমরা যশোরের মানুষ এভাবে খাই।
ইলিশ দিয়ে তেল খাওয়ার নিনজা টেকনিক না। তো যশোর মানুষ তেল খায়, তেল খোর, এটা আমি বুঝছি। বাট আমি যেটা শিখলাম যে আপনাদের তেল খাওয়ার নিনজা টেকনিক হলো ইলিশ মাছ ভেজে আপনারা গরম ভাত দিয়ে তেল খাবেন। মাশাআল্লাহ। ওকে, সো যেহেতু আজকে ম্যাঙ্গো মোহিতো, আমি ম্যাঙ্গোটা আগে দিব। আমি আস্তে একটু মিক্স করে নিই, কারণ আমার কাছে মনে হয় এরপরে আমি লেমোনাইট দিব। স্প্রাইট, লেমোনাইট, 7 আপ, আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আজকে বেশ কয়েকদিন পরে আবার মোহিতো বানাচ্ছি। এবার ইফতারে তো আমরা অনেক সচেতন, বাট এটা একটা রিফ্রেশিং ড্রিঙ্ক, এটা খেলে সারাদিনের ক্লান্তি দূর করে দেয়। এখন আমি now, do you think shall I add a little bit more mango? Ayad, what do you reckon?
Mm. Yeah.
Enough. Okay. So rest will be kept in the fridge. আমাদের ম্যাঙ্গো মোহিতো রেডি হয়ে গেল।
বিসমিল্লাহ। আমাদের রসমালাই তরমুজ। আলহামদুলিল্লাহ রান্না শেষ। এই যে আমার মোচমোচে ইলিশ মাছ ভাজি, সাথে শুকনা মরিচ আর পেঁয়াজ ভাজি। এরকম কার পছন্দ বলেন? রোজার ভিতরে আমার এমন ইচ্ছা করছে। এখানে মিট রান্না করা শেষ অলরেডি, তো আয়াদা মিট দিয়ে ইফতারিও করে ফেলছে। ছোলা এটুকু পরে নাকি আপনাদের Ibrahim ভাই মাখাবে। এখানে ইলিশ মাছ আর পেঁপে, সাথে আছে কাচকি মাছ বা কেচকি মাছ, যে যেটা বলেন, একটা বললেই হলো। আর গতকালকে লন্ডন থেকে পেঁপেটা নিয়ে আসছি, এখনো শক্ত। আজকে তো আর কাটবো না, কাল পরশু কেটে ফেলবো। বাট আমার আজকের দিনের সব থেকে বেস্ট পছন্দের খাবার হলো এই যে এটা। এখানে এখন এই যে একটু ছোলা ছিল, সেটা মাখাই খাওয়া হবে।
শশা নাই, শুধু পেঁয়াজ। ওইখানে কতখানিটা এখন কাঁচামরিচ আছে, ওই ওখানে আরো একটা কাটা দেওয়া যাবে।
কোনখানে? এখানে?
হ্যাঁ
শিওর?
হ্যাঁ, এই যে না,
আর দিব? হ্যাঁ, পেঁয়াজ অল্প একটু দিই। এইটুকু।
ওটা আমার ঈদ শেষ।
তোমার ঈদ শেষ?
হ্যাঁ, আমিও ঈদের দিন ওই জামা পরতেছি
তুমি আর ঈদ করবে না? আচ্ছা, অসুবিধা নেই। ঈদের পরের দিন পড়বে না, আগের দিন?
না, পরবোই না ওটা।
ঠিক আছে, পড়বে না। আমাদের যেই মানে যেটা করা সেটা তো করেই ফেলছি, এখন ঈদের এটা শো করে ফেলছি শেষ। এখন তুমি অন্যভাবে ঈদ করো, অসুবিধা নেই।
হ্যাঁ, আমাকে ঈদের আরেকটা দিতে হবে তাহলে।
আচ্ছা, দিবানে।
তাহলে আমি আজকে ঈদের সাথে গেলাম না কেন? গেলেই পারতাম।
তাহলে না কেন না, কালকে দাও।
কালকে তো আর কেউ যাবে না।
তুমি একাই চলে যাও ট্রেনে, আবার ট্রেনে আসলা।
না, ট্রেনে উঠি নাই কখনো, ভয় লাগে।
কি বল, কি তুমি কখনো ট্রেনে ওঠো নাই?
মানে নিজে নিজে তো উঠি নাই, বাস ঠিক আছে, আমি বাসে পারবো, বা ট্রেনে পারবো না।
সেম থিং, ট্রেনে তো আরো আরাম বাসের থেকে।
ওই যে ট্রেন না কোথায় আবার হাফ অর্ধেক হয়ে যায়, তখন ওইটা আমার ভয় লাগে।
হাফ অর্ধেক হয়ে যায়, হ্যাঁ, মাঝে মাঝে হাফ আবার অর্ধেক হয়ে যায়।
মানে ভাগ হয়ে যায় ট্রেন, ওইটা ভয় লাগে,
এটা সব সময় হয় না, জি না, সব সময় হয় না, অকেশনাল।
ওইটা আমার ভয় লাগে। দেখা গেল আমি কোন
ডাইরেক্ট ট্রেন আছে, এত কাপজাপ করা লাগে না, বুঝছো? ভয় লাগে। দুনিয়ার মানে সবাই চড়তে পারে, আর আমি আর তুমি কি মঙ্গল গ্রহ থেকে আসছি না?
না, সে একবার দুইবার উঠে গেলে তখন আর সমস্যা নেই।
এক মানে ওই একবারই উঠতে হবে, উঠলে সবই পারা পারা যায়, এমন কোনো কাহিনী নেই।
ওটা কিন্তু ওদিন মজা হয়েছিল।
আচ্ছা, ওটা মাখা গেল, আমি মুড়ি দিচ্ছি।
আপনি মাখান, আমি
আমি মাখাবো? You sure about?
এখানে ভাত নিয়েছিলাম যে একটু খাবো, কিন্তু এটা আর হইলো না।
হইলো না, ওকে পরে খাবা। তুমি কি ভাত না খেয়ে থাকতে পারবে?
মানে যে একটা স্বপ্ন দেখে আশা আকাঙ্ক্ষা নিয়ে উঠছিলাম যে ইলিশ মাছ দিয়ে মজা করে না, এটারও তো একটা আশা আকাঙ্ক্ষা আছে আমার।
তো তাহলে খাও, তোমার তো আমি এটা ও আচ্ছা, সবই খাবা এটা বলো এখন।
খাবো না?
বলো, মুড়িও খাবো ভাতও খাবো, এটা বলো।
অবশ্যই খাবো।
তো আর এত নাটক না করলেও পারে, খাই না খাই না খাবো না। ছিল না। জিলাপি দিলে ভালো হতো না?
ইস,
জিলাপি নাই তো।
আচ্ছা, অনেকদিন হয়েছে বন্দা খায় না, বরিন্দা বন্দা বন্দে খায় না।
বুরিন্দা দিয়ে মাখাইলেও মজা না? বুরিন্দা বুরিন্দা।
আমার এমন ইচ্ছা করছিল যে এইভাবে খাবো, আলহামদুলিল্লাহ শখটা পূরণ হয়েছে। আর যেরকম ইলিশ মাছ ভাজিটা চাইছিলাম সেরকমই হয়েছে। সো এখন মজা করে একটু পেঁয়াজ নিয়ে, তারপরে শুকনা মরিচ নিয়ে, ইলিশ মাছ নিয়ে, পেঁয়াজ ভাজি নিয়ে বসে বসে মজা করে খাচ্ছি। কারণ শখটা হলো সব থেকে বড় কথা। আপনাদের কার কার এরকম খেতে পছন্দ বলেন তো? আমার মনে হয় বেশিরভাগ বাঙালিরই এই ধরনের খাবার, মানে ইলিশ মাছের এই জিনিসটা অনেক বেশি পছন্দ। আমার তো অনেক পছন্দ। আমি এখানে ভাত খাই, আমি আর হচ্ছে একটু টিভি দেখি, একটু পরে আয়াত উঠাবো, উঠায় আমরা সবাই মিলে সেহরি করব। আমি করে ফেলতেছি, ওদেরকে ডাক দেবো, ওরা খাবে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। আর আপনারা যে যেখানে আছেন দয়া করে আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।